ছাড়ো অনেক, আমার লাগছে, ছাড়ো।
আমি ডাউন মার্কেট বউ না চাই না, বুঝলে?
আহ উফ, ছাড়ো অনেক, কি করছো? আমার লাগছে। উফ, এভাবে কে ধরে?
এগুলো কি? হ্যাঁ কি এগুলো? এইসব শর্ট প্যান্ট কি এগুলো? খোলো এগুলো, খোলো।
কেন, এতে কি প্রবলেম আছে? আর তুমি তো জানোই আমি এই ড্রেসেই কমফোর্টেবল, এটাই আমার পছন্দ।
শোনো, প্রবলেম তোমার না থাকলেও না আমার আছে, আমার পছন্দ না। খোলো এসব, খোলো। আমি তোমার জন্য ড্রেস এনেছি, এই ড্রেসটা পরো। ধরো ধরো এটা। আর এগুলো কি? হ্যাঁ তোমার মুখ চোখের কি অবস্থা? হ্যাঁ, আর তোমার ঠোঁটের লিপস্টিক কই? এ নাও ধরো, তোমার জন্য আমি লিপস্টিক এনেছি, সেটা পরো। ধরো।
ছাড়ো অনেক, কি করছো কি? তুমি কি পাগল হয়ে গেছো?
শোনো, আমি যেটা বলবো সেটা তোমাকে শুনতে হবে। আমি ডাউন মার্কেট বউ না চাই না, বুঝলে? আর একটা বিয়ের পরে একটা স্বামী যেটা বলে একটা স্ত্রীকেও সেটা শুনতে হবে, আর তোমাকেও সেটা শুনতে হবে। সমাজের সবকটা মানুষ সবাই যেন তোমার দিকে তাকায়, তাই আমার কথা মতো এইভাবেই তুমি চলবে। এই কি ব্যাপার, কোথায় গেছিলে তুমি?
একটু পার্লার গেছিলাম, পেডিকিওর মেডিকিওর এগুলো করাতে, গোল্ড ফেশিয়ালও করিয়েছি। পেডিকিওর মেডিকিওর করতে আড়াই হাজার টাকা, আর গোল্ড ফেশিয়াল করতে আড়াই হাজার, আর হেয়ার স্পা করিয়েছি বারোশো টাকা, টোটাল ছ হাজার দুশো টাকা।
কি শুরু করেছো বলো তো তুমি? শোনো, আমি লাখপতি কোটিপতি নয়, সামান্য আমার একটা জুতোর দোকান, আর এরকম করলে তো আমি পথে বসে যাব।
তো আমি কি করব? নিজের বউকে ডাউন মার্কেট থেকে আপ মার্কেটে তুলতে হলে তো একটু খরচ করতেই হবে।
শোনো, বাড়িতে এসে দেখি খাবারও নেই, তুমিও নেই। প্লিজ তোমার এই নাটকগুলো বন্ধ করে এবার কিছু গিয়ে রান্না করবে, আমার খিদে পেয়েছে।
না, আমি তো পারবো না রান্না করতে। আর তাছাড়াও রান্না করলে আবার বিউটি নষ্ট হয়ে যাবে। যদি সেরকম হয় অনলাইন আনিয়ে খাও, আর নইলে নিজের হাত করেই রান্না করো। আমি রান্না করতে পারবো না।
শ্বেতা, শ্বেতা, আমার ক্রেডিট কার্ডে এত টাকা খরচা হলো কি করে?
আমি নিয়েছি।
এতে এক লাখ টাকা ছিল।
তো তাতে কি হয়েছে? তুমিই তো বলেছো আমাকে ফিটফাট হয়ে থাকতে, ভালোভাবে থাকতে, সেজে গুজে থাকতে। তাই আমি একটা দামি ফোন কিনেছি আর কিছু ব্র্যান্ডেড শাড়ি। তার জন্য তো এটুকু টাকা লাগবে, তাই না? আর তাছাড়াও তুমি এই টাকাটা পে করবে না তো কি করবে? তুমিই তো আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছিলে, তাহলে?
ম্যাডাম, পার্সেল আছে।
ওই দেখো অর্ডার চলে এসছে। আগেও কিছু এসছে আর কিছু বাকি আছে। ছাড়ো, অনেক আমার লাগছে, ছাড়। আহ, তুমি আমাকে পার্টি থেকে কেন আনলে?
বেশ করেছি। তুমি কি ভাবো আমি কিছু দেখিনি? কিছু দেখিনি? বারে গিয়ে রনির সাথে হেসে হেসে কথা বলা, ওয়াইন শেয়ার করা, তুমি কি ভাবছো আমি কিছু দেখিনি? আজকেও দেখেছি, এর আগেও দেখেছি। শোনো, আমি না এইসব নোংরামো না পছন্দ করবো।
বেশ করবো করবো।
খুব গরম না তোমার? খুব গরম, দেখাচ্ছি মজা, দাঁড়াও।
ছাড়ো, অনেক আমার লাগছে, ছাড়ো। আহ, উফ, ছাড়ো। কিসের এত ফ্রাস্ট্রেশন তোমার? তুমি লাইফে কিছু করতে পারোনি, তার দায় কি আমার?
হ্যাঁ তোমার, সম্পূর্ণ তোমার। আর যদি আমি আরো দুটো বছর পর তোমাকে বিয়ে করতাম, তাহলে জীবনে আমি আরো অনেক কিছু করতে পারতাম।
কিচ্ছু করতে পারতে না, না আশিসের মতন ডাক্তার, না সূর্যের মতন ইঞ্জিনিয়ার, আর না অভির মতন আইপিএস অফিসার। কিচ্ছু হতে পারতে না। তুমি লাইফে জাস্ট কিছু করতেই পারো না। তুমি নিজে বাড়িতে বসে বসে সারাক্ষণ আকাশ কুসুম স্বপ্ন দেখে গেছো আর ভেবেছো যদি কিছু করতে না পারি তাহলে বাবার ব্যবসায় দেখবো, সেটাই তো করছো। তাহলে কিসের এত ফ্রাস্ট্রেশন? আমি বলছি কারণ তোমার লাইফে কোনো আইডেন্টিটি নেই।
শ্বেতা, আর একটা কথা বললে চড়িয়ে গাল লাল করে দেবো।
হ্যাঁ, তাছাড়া আর কি বা পারো তুমি? তুমি লাইফে কিছু করতে পারোনি, তার জন্য তো তুমি শুধুমাত্র বউকেই মারতে পারো আর মদ খেতে পারো, তাছাড়া আর কি বা করতে পারো?
হ্যাঁ, আর সেই সুযোগ নিয়ে তো তুমি আমার বন্ধুর সাথে হস্টি নষ্টি করবে।
লজ্জা করে না তোমার নিজের বউয়ের সাথে এভাবে কথা বলতে? আমি তোমার কাছে কি চেয়েছি? তোমার সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি তোমার কাছে একটা শাড়ি অবধি চাইনি। আর পাঁচটা মেয়ে যেভাবে সাধারণ সংসার করে, সাধারণ জীবনযাপন করে, আমি তো সেটাই চেয়েছিলাম। কিন্তু না, তুমি তোমার বন্ধুদের বউ কি করছে সেটা দেখে এসে তুমি বাধ্য করো আমাকে সেরকম হওয়ার জন্য। কেন তুমি তোমার বন্ধুদের লাইফস্টাইলের সাথে নিজেকে তুলনা করো কেন? তোমার সমস্যাটা কি জানো? তুমি তোমার লাইফস্টাইল নিয়ে খুশি নও, কে কি করছে তুমি সেটাতে খুশি,
হ্যাঁ, আমি ওদের লাইফটাই ফলো করি। হ্যাঁ, কারণ আমার বন্ধুরা না কেউ আইপিএস অফিসার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডক্টর, আর আমি সেখানে সামান্য একটা জুতোর দোকান চালাই। যখন না ওদের সাথে পার্টি করতে বসি ইনসিকিউর ফিল হয়। তাই আমি আমার বউকে অনেক সাজিয়ে গুছিয়ে রাখতে চাই, কারণ তাদেরকে যাতে আমি বলতে পারি আমার বউ তোদের বউয়ের থেকে অনেক বেশি সুন্দর।
ব্যাস, এটাই তোমার অ্যাচিভমেন্ট। অনেক তোমার বন্ধুরা কি করছে সেটা না দেখে তুমি তোমার ব্যবসার দিকে যদি একটু মন দিতে, তাহলে কিন্তু এত কিছু হতোই না। তুমি কাজ করো, তুমি আরো বেশি বেশি করে খাটো, তুমি অনলাইন বিজনেস শুরু করো, দেখবে তোমার এই ছোট জুতোর দোকানই একটা বড় ব্র্যান্ড হবে না, কে বলতে পারে? হ্যাঁ, এটা ঠিক যে তার জন্য তোমাকে কষ্ট করতে হবে, তুমি পড়ে যাবে, হেরে যাবে, তবুও তোমাকে উঠে দাঁড়াতে হবে। আমি আছি তোমার পাশে, সারা জীবন আমি তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো।
শ্বেতা, এই চটটা তুমি আমাকে আরো কদিন আগে মারতে পারতে, আমি হয়তো তখনই আমার ভুলটা বুঝতে পারতাম। আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি আমার বন্ধুদেরকে নিয়ে নয়, আমি শুধু আমার নিজেকে নিয়ে ভাবব আর আমার বিজনেসকে নিয়ে ভাবব।